দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে সকাল সকাল কাজে নামে পড়ছি। আর এক ছোট ভাই আসছে ঢাকা থেকে। আর কয়দিন হলো তোমার দুধ দেখা? আজকে উনি 3 দিন ধরে দুধ দিচ্ছে, সকাল বিকাল সকাল বিকাল সকাল বিকাল।
এটা 11.5 কেজি, এটা 11 কেজি।
আপনারা জিনিসগুলো বুঝিয়েন কিন্তু দর্শক, সকাল বিকাল সকাল বিকাল 3 দিন ধরে গরুটার দুধ দেখতেছে। আজকে দুধ তুলতে পারলি রবুল?
একটা পেলাম 11.5, একটা পেলাম 11।
আরে না, এইটা কুতুল হলো 10.5, আর ওইটা কুতুল হয়েছে ওইটা 200 গ্রাম কম 200 গ্রাম কম 10 কেজি।
ওটা উজ্জ্বল আমি
একটা হলো 10.5 আর একটা হলো 200 গ্রাম কম 10 কেজি হয়েছে।
কিছুক্ষণ আমি উজ্জ্বলটা মরলাম বালতি
হ্যাঁ, উজ্জ্বল লাগছে। হ্যাঁ, 10 কেজি 500 দুধ দিলে আমি ছিলাম ওটা।
বালতি
দর্শক, এই যে আমার একটা গরু আছে, এই যে কালো গরুটা, এই গরুটার দুধ হয় 14 কেজি, 14 কেজি দুধ হয়। দুঃখের বিষয়, গরুটা বাছুরটা গেছে মারা,
বালতি আছে 11.5 আর
বুঝতে পারলেন? এই যে বহুত ক্ষয়ক্ষতি খামারের। খালি আপনার খামারটা লাভে দেখেন, খালি তুইনের লাভে দেখেন, তুইনের লসটা আর দেখেন না।
800 গ্রাম মতো বালতি বাদ দাও।
এই যে এটা 14 কেজি দুধ নামছে। এটা কোনো গরিব মানুষ যদি নিতে চায়, কোনো গরিব মানুষ যদি নিতে চায়, আসবেন, আসে দুধ দেখবেন, দুধ দেখে দেখে গরুগুলো নিতে পারবেন। এই একটা আছে আপনার, এই যে একটা আছে 14 কেজি দুধ, বাচ্চা মরা গোটা, খুব ভালো ফার্স্ট কালার একটা গরু। সিংহে ডালা দেখেন, একেবারে হালকা টাকায় গরুটা পাবেন। মাংস আছে 6 মণ, যান দেখছেন 6 মণ কিন্তু খালি মাংস আছে গরুটার গায়ে। দেখেন আপনি গোটা ওই এই দিক দিয়ে ঘুরে দেখেন, দেখছেন? এই দেখেন গোসল করে দিলাম, এই দেখেন ঝিকঝিক ঘাস দেখেন, দেখছেন? এই যে আরেকটা আছে, এই যে ওই যে বাছুর পাড়া গরু, এটাও 10-12 কেজি দুধ আছে। এই দেখেন, দেখছেন পিছিয়ে গরুটা দেখেন।
ওটা হাত পালানো দিল রহুল ভাই, বড়টা
হ্যাঁ, দিছে।
এদিকে বলুন। হ্যাঁ,
3 মিনিট।
এই যে দর্শক, আমার এই যে দুটা বাছুরের আজকে হাত পালানো দেওয়া শুরু করছি। তারপর আরো 2-3 দিন যাই যা, যা, যা। এই যে বাচ্চাটা
কে ঢেলা রে?
কে ঢেলাচ্ছে রে? এই দেখেন আমার দুটা ষাঁড় বাচ্চা, 6 মাস করে বয়স। বাচ্চা দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন এইটা বাচ্চা, এই যা পা গেলা কি একটা দেখেন, পা দেখছেন, পা গেলা কি বাছুরের গঠন দেখছেন। এই দেখেন আর একটা ষাঁড় বাচ্চা দেখেন, মাইল খেল দুইটা ষাঁড় বাচ্চা। এর মা গেলা যে হাত পালানো শুরু করছি। এই যে এইদিকে দেখেন, এইটা হলো এইটার মা, এটা হলো এইটার মা। আর এই যে এইটার মা হলে যে এইটার মা হলে যে এইটা, হ্যাঁ এইটা, এই যে এইটার মা হলো ওই যে এইটা, এই যে এইটা, এইটার মা হলো এইটা। এর মায়ের দুধ এখনো 14-15 হয়, এর মায়ের দুধ কমে গেছে। এর মায়ের দুধ 7-8 কেজি 10 কেজি আছে এখন। দেখেন মালটা কি হবে, এইগুলা হবে আপনার 1200-1300 কেজি যেগুলা গরু হয়, এইগুলা বাচ্চা হয়। দেখেন, দেখছেন নাভিটা কি খালি। দর্শক অনেক আসবেন। এই দেখেন একটা বাচ্চা বাছুর, এই যেগুলো দুধ খেলে বিক্রি হবে, বুঝছেন? এই যেগুলো বাছুর দুধ খেলে বিক্রি হবে সব, এই যেগুলো বাছুর দুধ খেলে বিক্রি হবে। দেখেন এখানকার বাচ্চাগুলা তোলাটা দেখছেন ওখানে, দেখেন জাতের বাচ্চা কাকে বলে, দেখেন জাতের বাচ্চা সেই বাচ্চা হবে। দেখেন গরু, অনেক গরু আছে, এই যে এটা আছে, এটা 2 দাঁত বয়স। এগুলা গরু আছে, এগুলা খালি গরু, এগুলা গরুর দাম কম আছে, বীজ দেওয়া আছে এগুলা গরু। অনেক বাছুর আছে, এই দেখেন বাছুর, এই যে এই দেখেন আমার খামারের বাছুর, দেখছেন 1 লক্ষ টাকা দাম, দাম 1 লক্ষ টাকা। যে নিবে রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপে দিবে। এই দেখেন 1 লক্ষ টাকা দামের বাছুর। দেখেন বাছুর কি মায়ের রেকর্ড ছিল সেই 30-এর উপর দুধ ছিল মায়ের রেকর্ড, 30-এর উপর দুধ ছিল। এই দেখেন বাচ্চার তোলা দেখছেন, এই যা, এই দেখেন বাচ্চার তোলাটা দেখেন, হাট, দেখছেন বাচ্চার তোলা,
রে পানি।
দেখছেন বাচ্চার তোলা, সেই তোলা। এগুলা বাচ্চা 1 লক্ষ টাকা দাম, বুঝছেন? এগুলা বাচ্চা হবে 1 লক্ষ টাকা বাচ্চা। বাচ্চা কাকে বলে দেখেন, তাই দেখেন গায়ে গায়ে কোনো চামড়াই নাই, দেখছেন একদম জোর লাগে যাচ্ছে। এই দেখেন গায়ে কোনো চামড়া আছে, দেখেন গায়ে কোনো চামড়াই নাই।
পানি দেখো।
আসবেন আমার কথা, আমার এখানে আসবেন। এই দেখেন ওই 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 যে গরুটা দেখেন, এই যে হ্যাঁ এই গরুটা দেখেন, গরু জাত কি দেখেন, জাত কি দেখছেন? এই গরুটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে, এটা অনেক সব গরু বিক্রি হবে, এখানকার সব গরু বিক্রি হবে। যে যেরকম পারেন আসবেন, যার যেটা ভালো লাগে দেখে শুনে কিনে নিয়ে যাবেন। সকাল সকাল দর্শক খালি গায়ে ভিডিওটা করতেছি, মাইন্ড করিয়েন না যে তুমি একটা গেঞ্জিও গায়ে দেন, আমরা গেঞ্জি গায়ে দিলে ঠান্ডা লাগে যাচ্ছে, খালি গায়ে সব পড়ে যাচ্ছে সব। আর বিষয়টা হলো কি, আমি নিজে চেক করে সব কিছু দিই, কোনটা ডিস্টার্ব আছে, কোনটা ভালো আছে, কোনটা খারাপ আছে, এটা সব কিছু ভালো মন্দ নিজে বিচার করি, যে একটা লোক যেন না ঠকে, একটা দর্শক যেন না ঠকে। যেটা ভালো আছে সেটা ভালো দিব, যেটা খারাপ আছে ওটা বলবো বিক্রি হবে না, হাটলি যায় বিক্রি করে দেবো। আমি যদি হাটেও কেনা বেচা করতে পারি, আমার টেনশন নাই দর্শক। ওই জন্য নিশ্চিন্তে থাকবেন, খারাপ জিনিসটা পাবেন না। আর যা আছে সব যেটুকু আছে ওইটুকু বলে বেচবো আপনাকে, এখানে লুকাচুরি কোনো কিছু না। এই যে আমার 30 লিটার গাভিটা আল্লাহর রহমতে এবার বাচ্চা দিয়ে দিতে পারে, এই দেখেন বাচ্চা দিয়ে দিতে পারে এটা অল্প দিনের মধ্যে। আর যা, হাট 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 হাট, যা যা, যা যা। এই 30 লিটার গাভিটা বাচ্চা দিয়ে দিবে। এই যে অলান টলান ছাড়ে দিচ্ছে, দেখেন সামনে যান, ওলান গোটার সামনে যান, তাই দেখেন, দেখছেন ওলান টলান কতটা ছাড়ে দিচ্ছে। এইদিকে আসেন, এইদিকে আসেন, দেখছেন গোটা বলন আছে, ফার্স্ট ক্লাস ছাড় দিচ্ছে। এটা গাভি আল্লাহর রহমতে বাচ্চাটা দোক দিলে তারপর দর্শক দিকে দিব। দেখছেন গাভি কি হাতির মতন গাভি, এই দেখেন আমি থাও পাই না, দেখেন আমি থাও পাই না, তারপর বুঝতে হবে জিনিসটা গাভিটা কত বড় গাভি। এই দেখেন আমি থাও পাই না, দেখছেন। তো এই যে দর্শক, এই যে বললাম যে 14 লিটার দুধ হয়, বাছুরটা মারা গেছে। এই দেখেন গোটা ধার বাটটা দেখেন, এই দেখেন ধার বাটটা দেখেন, দেখছেন? এটা 14 লিটার দুধ হয়, 13 লিটার দুধ হয়। এগুলো আপনি আসবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন। ডিজিটাল পারলে দুধ না ফেলিয়ে যাবেন, পরিষ্কার আলাপ। ডিজিটাল পারলে দুধ না ফেলিয়ে যাবেন। আছে অনেক গরু আছে, বুঝছেন, সব কিছু ডিজিটাল পারলে দুধ না ফেলিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই যে গোয়াল সেকতেছে, চারোটা বার ঝকঝকা, কোনো বাটে দুধ 19-20 থাকবে না। আমার গরুর বাট কোনোটা বাটে 19-20 দুধ থাকবে না। আমি পরিষ্কারভাবে একটা কথা বলে দিলাম। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।